নমস্কার বন্ধুরা, Meal Melody চ্যানেলের তরফ থেকে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য বাঙালিদের অত্যন্ত পছন্দের সাবেকি একটা রান্না নিয়ে হাজির হয়েছি। আজ আমি বানাবো একদম বিয়েবাড়ির মতো করে ছ্যাঁচড়া। বাঙালি বিয়েবাড়ির দুপুরবেলার ভোজ কিন্তু অসম্পূর্ণ থেকে যায় যদি না এই ছ্যাঁচড়া রেসিপিটা থাকে। এটা স্বাদে গন্ধে অতুলনীয় হয় আর গরম ভাতের সঙ্গে কিন্তু এর জুড়ি মেলা ভার। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আমি শুরু করতে চলেছি। পুরো ভিডিওটা তোমরা দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। সবার প্রথম দেখো, আমি এখানে একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এবার তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টিস্পুন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা শুকনো খোলায় একটু ভেজে নিতে হবে 3 থেকে 4 মিনিট মতো লো ফ্লেমে রেখে। যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন পাঁচ ফোড়নগুলোকে অন্য একটা পাত্রে আপাতত তুলে রাখবো। এর কাজটা আমি পরে বলছি, এখন চলো মেন পর্যায়ে। এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা একটু বেশি লাগবে। এবার এখানে রয়েছে মাছের মাথা। তোমরা রুই বা কাতলা যে কোনো মাছের মাথা নিতে পারো, প্রয়োজনে তোমরা যে কোনো মাছের মাথা নিতে পারো। এবার অল্প একটু হলুদ ছিটিয়ে মাছের মাথাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করতে হবে। দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। হলুদ দিলাম 2 টিস্পুন মতো আর নুন দিচ্ছি 1 টিস্পুন মতো। খুব বেশি আগে থেকে নুন হলুদ দেওয়ার দরকার নেই, আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখিনি, উপর থেকে দিয়ে দিচ্ছি। চাইলে তোমরা আগে থেকে মাখিয়ে রাখতে পারো। এবার দুটো দিক ভালোভাবে নুন হলুদ মিশিয়ে নিয়ে ফ্রাই করে নিতে হবে একটু লাল লাল করে। মিডিয়াম ফ্লেমে রেখে দুটো দিক ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করা হয়ে গেছে, তোমরা দেখো দুটো দিক সমানভাবে ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি খুন্তি করে এইভাবে মাছের মাথাগুলোকে ভেঙে নেব। মাছের মাথা কাঁচা অবস্থায় ভাঙা খুব কষ্ট, তাই ভালোভাবে ভেজে নিয়ে তারপর ভাঙতে হবে মাছের মাথাগুলোকে। এইভাবে ভালো করে ভেজে নিয়ে আর একটু ফ্রাই করে নিয়ে অন্য একটা পাত্রে তুলে রেখে দিতে হবে আপাতত। এবার ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো পাঁচ ফোড়ন।
খুব অল্প পরিমাণ 5 ফোড়ন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার লো ফ্লেমে রেখে ফ্রাই করে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি বেগুন। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের বেগুন কেটে রেখেছিলাম। এবার অল্প একটু নুন, 1/4 টিস্পুন মতো নুন আর 1/4 টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে ফ্রাই করে নিতে হবে বেগুনগুলোকে আগেই। বেগুন কিন্তু সবার আগে ফ্রাই করে নিতে হবে। বেগুনগুলো ফ্রাই হয়ে গেছে। এবার আমি অন্য একটা পাত্রে বেগুনগুলোকে আপাতত তুলে রেখে দেব। এবার ওই একই তেলটাকে আমি কাজে লাগাবো। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 টেবিল স্পুন মতো আদা রসুনের পেস্ট। আমি এটা হামাল দিস্তায় করে নিয়েছি, তবে ছ্যাঁচড়াতে যদি তোমরা একদম শিলে বাটা আদা রসুন পেস্ট দাও তাহলে খুব ভালো টেস্ট হয়। তো আমি লো ফ্লেমে রেখে একটু লালচে করে ফ্রাই করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো ছোটো সাইজের পেঁয়াজ, একদম সরু একটু ছোট করে কেটে রেখেছি, কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে ফ্রাই করতে হবে মিডিয়াম ফ্লেমে রেখে, খুব বেশি পেঁয়াজগুলোকে ফ্রাই করার দরকার নেই। দেখো এদিকে অল্প একটু তেল দিয়ে আমি একটা লঙ্কা, শুকনো লঙ্কা ফ্রাই করে নিচ্ছি। ওটা আগে দিলেই ভালো হতো, আমি ভুলে গিয়েছিলাম, তাই এখন করে নিচ্ছি। চাইলে তোমরা এভাবেও করে নিতে পারো। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। একটু বড় বড় করে আলুর পিসগুলো করেছি। আমি এখানে 3টে মিডিয়াম সাইজের আলু একটু বড় করে কেটে রেখেছিলাম। আর এবার দিয়ে দিচ্ছি কুমড়ো। কুমড়োগুলোকেও একটু ডুমো ডুমো করে কেটে নিতে হবে। আমার কাছে কাঁচা কুমড়ো ছিল তাই আমি কাঁচা কুমড়ো দিয়েছি, তবে এটা পাকা কুমড়ো বা মিষ্টি কুমড়ো দিয়ে করলে আরও টেস্ট হয়। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুন করে নুন আর 1/4 টিস্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সব কিছু দেওয়া হয়ে গেলে ভালোভাবে খুন্তি করে মিশিয়ে নিতে হবে আর মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করতে হবে। এবার এখানে দেখো পুঁই শাকের ডাঁটা রয়েছে। ডাঁটাগুলো মোটামুটি একটু বড় করে কেটেছি, খুব ছোট করে কাটিনি। সবার প্রথম আগে ডাঁটাগুলোকে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেওয়ার পরে ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নেব। পুঁই শাকের ডাঁটা কিন্তু আগে ফ্রাই করে নিতে হবে। এখানে 1/4 টিস্পুন নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নুনটা আমি ধাপে ধাপে দেওয়া পছন্দ করি, তাতে করে কিন্তু খুব ভালো হয়, বেশি বা কম হয় না। এবার লিড চাপা দিয়ে প্রায় 5 মিনিট লো ফ্লেমে রেখে আমি কুক করছি। 5 মিনিট পর ফিরে আসছি। দেখো বেশ ভালোভাবে কিন্তু এগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা আমি শুকনো তাওয়াতে ভেজে রেখেছিলাম, সেটাই দিচ্ছি, ভাজা জিরে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন হলুদ গুঁড়ো। এই সব কিছু দিয়ে আবারও ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে ফেলতে হবে।
এবার দেখো পুঁই শাকের যে পাতাগুলো সেগুলো আমি আলাদা করে নিয়ে নিয়েছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। খুব ভালো করে পরিষ্কার করে নেবে পাতাগুলো। এবার আমি সেই পাতাগুলো হাতে করে ছিঁড়ে রেখেছিলাম সেগুলোই দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো নুন। নুনটা আমি আগেই বলেছি ধাপে ধাপে দিতে, তাহলে কিন্তু কম বা বেশি হওয়ার চান্স থাকে না। প্রত্যেকটার মধ্যে সমানভাবে ঢোকে নুনটা, আর টেস্টটাও অনেক বেশি ভালো হয়। এবার শাকগুলো দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে ফেলতে হবে সমস্ত সবজির সাথে। ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 10 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করতে হবে। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা আর ভেজে রাখা বেগুনগুলো। এরপর দিয়ে দিচ্ছি 2 টিস্পুন চিনি। চিনিটা কিন্তু দিতে হবে একটু মিষ্টি মিষ্টি, কিন্তু ছ্যাঁচড়া ভালো লাগে, বেশি ঝাল কিন্তু ভালো লাগে না। এবার আমি উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরও 3 মিনিট মতো রান্না করে নেব। তারপর আমি দেখো যে পাঁচ ফোড়নগুলো শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেটা আমি গুঁড়িয়ে নিয়েছি। এটা কিন্তু অসাধারণ টেস্ট হয়, তো সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটা টিপ বলতে পারো। দিয়ে ভালোভাবে সব কিছুকে আবারও মিশিয়ে দিয়ে 2 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করলেই তৈরি হয়ে গেল বিয়েবাড়ির স্পেশাল ছ্যাঁচড়া। আশা করছি রেসিপিটা তোমাদের প্রত্যেকের ভালো লাগেছে। তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাও। আর তোমরা এই ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করো, লাইক করতে কিন্তু ভুলো না। আমার চ্যানেলে এরকম আরও অনেক সাবেকি রেসিপি কিন্তু আছে, চাইলে তোমরা সাবেকি রেসিপির প্লেলিস্ট দেখতে পারো, আমি এখানে অ্যাড করে দেব। আশা করছি তোমরা এই ভিডিওটাকে খুব ভালোবাসা দেবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।